ভালো দিন হয়েছে।
কিরকম?
Hello everyone, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি বাগানের গাছগুলোতে জল দিতে। কালকে তো বিকেলে একটু বৃষ্টি হলো, তারপরে আমরা একটু বিকেলবেলা বেরোলামও, সেই জন্য গাছগুলোতে আর জল দেওয়া হয়নি। ধনে পাতা গাছগুলো বেশ বড় হয়ে গেছে, ওদিকে লাল শাক গাছও একটু একটু করে বড় হচ্ছে, আর কুমড়ো গাছটাতেও দেখলাম বেশ কয়েকটা পাতা হয়েছে নতুন। কিন্তু আমরা অপেক্ষা করে আছি কবে কুমড়ো ফুল হবে আর কুমড়ো ফুলের বড়া খাবো। তবে জুকিনি গাছেরও যে ফুল হয় সেটাও কুমড়ো ফুলের মতনই ভাজা করে খাওয়া যায়। তবে আজ সকালে বাগানে এসে মনটা একটু খারাপই হয়েছে। গাছে তো একটাই আপেল হয়েছিল এবছর, কিন্তু সেটাও না কোনো পাখি বা কাঠবেড়ালি বা বানি কেউ এরকম খুঁটে খেয়ে নিচে ফেলে দিয়েছে। বাড়ির আপেল গাছের প্রথম ফল একটু বড় হলে ভালো লাগতো, রোজ এসে দেখতাম একটু একটু করে বড় হয়েছে, কিন্তু কি আর করা যাবে। আজ তো ফ্রাইডে, অ্যাবি স্কুল লাঞ্চ বানাতে হবে না, ব্রেকফাস্টে আজকে সবার জন্য বানাচ্ছি উত্তাপাম।
উত্তাপামে আমি অনেক সবজি অ্যাড করি, ক্যারেট, বিনস একদম কুচি কুচি করে কেটে তার মধ্যে দিয়ে দিই। কিন্তু আজকে আর সেসব নেই বাড়িতে, সবই প্রায় শেষ হয়ে গেছে। উইকেন্ড হতে চললো তো, আবার কাল থেকে বাজার টাজার শুরু করব। আজকে শুধু অনিয়ন আর একটু ধনে পাতা দিয়ে বানিয়ে দিলাম। ছোটোবেলায় অ্যাবিকে যখন ক্যারেট দিয়ে উত্তাপাম বানিয়ে দিতাম, ও বলতো ওটা ক্যারেট লুচি। তখন ওই গোল শেপ মানে সবই ওর কাছে লুচি ছিল। উত্তাপাম ব্রেকফাস্টের জন্য খুবই একটা হেলদি অপশান। অ্যাবি একদম ছোটোবেলাতে যখন নিজে নিজে খাওয়া শেখাচ্ছিলাম, তখন সকালবেলাতে এরকম একটা ছোট্ট উত্তাপাম বানিয়ে ছোট ছোট টুকরো করে হাই চেয়ারে বসিয়ে দিতাম, একটু একটু করে খেত।
দুপুরবেলা লাঞ্চের সময় একটু বেরোলাম, কিন্তু দেখলাম রাস্তায় রোড পেন্টিংয়ের কাজ চলছে। ওই যে গাড়িটা আছে ওর মধ্যে বসে আছে, আর রঙের জিনিসপত্র সবই ওর মধ্যে রাখা আছে। রাস্তার এদিক থেকে তো বেরোতে পারবো না, তাই ভাবলাম উল্টো দিক থেকেই বেরিয়ে যাই। কিন্তু উল্টো দিক থেকে যখন আবার বেরোতে গেলাম, দেখলাম ওদিকটাতেও কোন দিয়ে আটকে দিয়েছে। কোনো রকমে তারপরে গলি থেকে তো বেরোলাম, কারণ খুব একটা বেশি গাড়ি ছিল না, উল্টো দিকে রাস্তা দিয়ে পাশ কেটে বেরিয়ে এলাম। কিন্তু আরেকটু দূরে গিয়ে দেখলাম আবার কোন দিয়ে আটকে রেখেছে। কিন্তু আমরা যেতেই ওরা আমাদেরকে হাত দেখিয়ে প্রথমে দাঁড়াতে বলল, তারপরে কোনগুলো তুলে নিল, তারপরে আমাদের বলল যে এবার তোমরা যেতে পারবে, যাও। আমাদের বাড়ির একদম কাছেই যে গ্রসারি স্টোরটা আছে ওখানেই এলাম, দু তিনটে জিনিস কেনার আছে। তার মধ্যে একটা হচ্ছে ভেজিটেবল অয়েল আর একটা হচ্ছে অনিয়ন। আজকে বিকেল ফ্রাইডে মানেই তো একটু স্পেশাল রান্না বান্না হবে, তো এই দুটো ছাড়া রান্নাটা হবে না, তো সেই জন্যই ওটা টুক করে কিনে নিয়ে বাড়ি চলে যাব।
আমাদের বাড়ির পাশেই হাই স্কুল আছে। এই লাঞ্চ টাইমটাতে হাই স্কুলেরও লাঞ্চ ব্রেক থাকে। মোটামুটি এই গোটা কমপ্লেক্সটা জুড়ে সব দোকানে হাই স্কুলের বাচ্চারা। একটা পিৎজা শপ আছে, সেখানে আবার ওয়ান স্লাইস টু স্লাইস করেও পিৎজা সেল হয়। ওটাতে দেখলাম লম্বা লাইন হয়ে গেছে। আর আমরা পাশের আরেকটা দোকান আছে শপার ড্রাগ মার্ট, ওখান থেকে অ্যাবির জন্য এই ড্রিঙ্কসটা নিলাম।
এটা হচ্ছে প্রাইম। এটা অ্যাবি বহুদিন ধরে বলছে ওই প্রাইম ড্রিঙ্কসটা খেতে চায়। ওর বাকি বন্ধুরাও খেয়েছে, বিভিন্ন রকম ফ্লেভার আছে, কিন্তু একটা আইস পপ ফ্লেভারই আজকে পেলাম। এটা অ্যাবির জন্য সারপ্রাইজ। কাল ওর একটা সকার ম্যাচ আছে, প্রচণ্ড গরম রোদ্দুর, তখন এটা বের করে দেব। গাড়িটা ওই গ্রসারি স্টোরের সামনে রেখেই পায়ে হেঁটে তারপরে এই দোকানটাতে এসেছিলাম।
লাঞ্চ তো করেই গেছিলাম, আর লাস্ট উইকেন্ডে না এই পেয়ারাটা কিনেছিলাম, সেটা আর খাওয়াই হচ্ছিল না, ওই জন্য এটাকে একটু চটপট করে কেটে নিয়ে একটু কাসুন্দি আর বিট নুন দিয়ে মিক্স করে নিলাম। এবার এটা খেতে খেতেই অফিসটা শুরু করব আবার।
অ্যাবি স্কুল ছুটি হয়ে গেছে, এখন তো স্কুলে খুব একটা নিয়ে আসতে যাই না, খুব কম দিনই নিয়ে আসতে যাই। এখন ও নিজে নিজেই চলে আসে, তাই জন্য এখানে এসে একটু দাঁড়িয়ে থাকি। বাচ্চারা বাকিরা আসতে থাকে আর দেখতে থাকি কখন অ্যাবি আসবে। ওই যে অ্যাবিবাবু আসছে, আজকে আবার স্কুলে বল নিয়ে গিয়েছিল, বল খেলতে খেলতে আসছে। মোটামুটি আশেপাশে যত বাচ্চা আছে আমি দেখলাম ঢুকে গেছে। যে আমাকে দেখে এরকম করে আবার হাতটা ওয়েভ করছে। অ্যাবি বাবু স্কুল থেকে এসছে, আমি জাস্ট দেখাচ্ছি অ্যাবিকে যে অ্যাবি স্কুল থেকে আসছে না, বাকি সবাই আশেপাশের বাচ্চা চলে এসছে। উল্টো দিকের বাড়ির বাচ্চাটা প্রচণ্ড কাঁদছে স্কুল থেকে এসে, ওর পায়ে কিছু একটা হয়েছে তো সেই জন্য। ওর আবার মা বাড়িতে নেই, তোর বাবা কোনো রকমে ওকে ঘরে নিয়ে গেল। সবাই মিলে আমরা ওখানে গিয়ে দাঁড়ালাম। বাচ্চা মানুষ তো, স্কুলে খেলেছে টেলেছে, যে খেলে বাড়ি ফিরেছে, পায়ে ক্র্যাম্প হয়েছে। তোমার কেমন ছিল আজকে স্কুল?
প্রচন্ড ভালো।
প্রচণ্ড ভালো।
জানো কি হয়েছে?
সকার বল দিয়ে খেললে? আমি দেখছি তো তুমি সকার বল নিয়ে আসছো। চলো, কি হয়েছে, কি হয়েছে জানো, কি হয়েছে বলছিস বল?
প্রচন্ড ভালো দিন হয়েছে, মুভি দেখেছি,
কিরকম? প্রচন্ড ভালো দিন হয়েছে, স্কুলে মুভি দেখেছে। এদিকে অমিতের অফিস শেষ হয়ে গেছে, ফ্রাইডেতে তো একটু তাড়াতাড়ি সবার লগ অফ হয়ে যায়। অফিস শেষ করেই অমিত এই শুরু করেছে, কালকে যে কিনে নিয়ে এসেছি ওই বড় পাইপটা, ওয়াটার দেওয়ার যে জল দেওয়ার যে পাইপটা কিনে নিয়ে এসছে। ওই যে বাবা এখন করতে বারণ করছে, মানে আমরা দেখছিলাম যে 50 ফুট দিয়েই হচ্ছে কিনা, 50 ফুট অবধি আমাদের এই অবধি এসছে এটা, আর বাকিটা আবার নিতে গেলে পরে লাগবে। তো আমরা দুটোই কিনে নিয়ে এসেছি 100 ফুট বানানোর জন্য। এই দেখ তুই আমাকে কালকে এমন করেছিস আমার ওঠেনি এখন অবধি। এটা হচ্ছে হেভি আমাকে কালকে নেইল পলিশ পরিয়েছে, কি দিয়ে করেছে যে ওর মার্কার পেন দিয়ে, মার্কার পেন দিয়ে করিয়েছে।
নেল পালিশ। তুমি বলেছো আমি করতে পারি,
কি করবো, আমাকে বলছে তোমাকে একটু নেইল পলিশ পরিয়ে দেবো, তুমি পরোনি, দিয়ে আমাকে পরিয়ে দিয়েছে, এখন মার্কার দিয়ে উঠছে না।
কেটে দেবে। এটা একটু হেভি না তো, ভাবছিলাম এটা হেভি হবে।
এই যে আর একটা পাইপ, এবার এই দুটোকে জয়েন করবে। আমাদের মোটামুটি উইকেন্ড হলে পরেই কাজ রেডি হয়েই থাকে। আমি বলছিলাম যে একটু খাওয়া দাওয়া করে নে, তারপরে দেখবি বাবা কি করছে। তো সেটা মোটামুটি না, এটা দেখে তারপরে যাবে।
আমি শিওর এই বাক্সটা পারবে।
ও খাওয়া দাওয়া পরে করলেও হবে। পিৎজা পার্টি কেমন ছিল স্কুলে আজকে? আজকে তো লাস্ট হলো, এরপরে এটা জয়েন করে দিয়েছি আমরা, এবার অ্যাবি যাচ্ছে।
একটু ক্লিক করবে না, আমি
ঠিক আছে তুমি যাও বাবা, তুমি করবে না, ফার্স্ট ওয়াটারটা ও স্প্রে করবে। ওয়াটার পাইপ দিয়ে ও প্রথম ওয়াটারিং করবে, সেটাতেও ও সেলিব্রেট করবে। হ্যাঁ আছে, কিন্তু এখানে একটু জল লিক করছে। হ্যাঁ কিন্তু এখানে তো জলটা লিক করছে। এখানে ঠিকঠাক করে ফিক্স করিনি আমরা, এটা আবার করতে হবে। আমাদের কাছে সবকিছুই নতুন না।
হ্যাঁ আবি, এটা বন্ধ করে দে, বন্ধ করে দে,
ও গিয়ে ফার্স্ট হয়েছে, শান্তি। এবার ফার্স্ট ওয়াটারিং তুমি করেছো। এই যে চল এটা বন্ধ করে আয় বাবা, প্রচুর ওয়াটার বিল হচ্ছে, জল আর নষ্ট করে লাভ নেই।
বন্ধ করে দে।
চল এটা ফিক্স করে নি।
পাইপটা মোটামুটিভাবে ফিক্স করা গেছে। এবার আমি এসছি ডেকটা ক্লিন করতে। এই ডেকটা রং করব বলছি তো অনেক দিন ধরেই, আগের একদিন হলো ক্লিনিং, আজকে আবার সেকেন্ড রাউন্ড ক্লিন করছি, এরপরে ড্রাই করে তারপরে রং করব। আজকে ভীষণ গরম আর রোদ, তার মধ্যে পুরো ডেকটা ভিজিয়ে তারপরে ব্রাশ দিয়ে ভেবেছিলাম ক্লিন করব, কিন্তু দেখছি মানে ডেকটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাচ্ছে, তার জন্য একটু একটু পার্ট করে ভিজিয়ে নিচ্ছি, তারপরে এরকম ব্রাশ দিয়ে ক্লিন করে তারপরে আবার জল দিয়ে ধুয়ে দিয়ে তারপরে বাকি পার্টটা আবার করছি। বেশ অনেকটা সময় লাগছে এটা করতে।
ডেকটা ক্লিন করলাম, তারপরে আরও কিছু টুকটাক কাজ ছিল সেগুলো সব সারলাম। আজকে ডিনারের দায়িত্ব আমার নয়, আজকে অমিত বানাচ্ছে dinner, special dinner chicken biryani. তার জন্যই দুপুরবেলাতে গিয়ে ভেজিটেবল অয়েল, অনিয়ন সব নিয়ে এসেছে। আমরা রেগুলার খাবারের জন্য যে অয়েলটা ইউজ করি সেটা হচ্ছে অ্যাভোকাডো অয়েল, সেটা দিয়ে তো আর বিরিয়ানি হবে না, তার জন্যই ভেজিটেবল অয়েলটা কিনে এনেছে আজকে। লাস্ট ডিসেম্বরে যখন ইন্ডিয়া গেলাম তখন তো অ্যাবির জন্য একটা বার্থডে পার্টির অ্যারেঞ্জ করা হয়েছিল, সেখানে এই crispy chilli baby corn Abby first খেয়েছে। ওর খেয়ে প্রচণ্ড পছন্দ হয়েছিল। আর স্টার্টারের জন্যই রাখা হয়েছিল, যে যার ইচ্ছে মতো নিয়ে নিয়ে খাচ্ছিল। আমি নিজেই দেখেছি অ্যাবি প্রায় 2-3 বার গেলেও গিয়ে নিয়ে আসছে আর টুথপিক দিয়ে তুলে তুলে খাচ্ছে। ওর প্রচণ্ড ভালো লেগেছে। তারপরে আমাকে বলেছেও, অ্যাবি তো যেখানে যা ভালো খাবার হয় সেগুলো সব আমাকে বলে, মামা একদিন বাড়িতে বানিয়ে দেবে। তারপরে অনেকবারই বলেছে, কিন্তু সেরকম করে আর চোখে পড়েনি এই বেবি কর্নটা। এর মধ্যে একদিন গেলাম মার্কেটে, তখন যেই চোখে পড়লো নিয়ে চলে এলাম। অ্যাবি ওই বার্থডে পার্টিটাতে ভীষণ এনজয় করেছিল, স্পেশালি খাবার দাবারগুলো ভীষণ এনজয় করেছিল। ইন্ডিয়াতে গেলে পরে অ্যাবির যেহেতু মাল্টিপল অ্যালার্জি আছে, অনেক রকমের বাদাম তারপরে বেসন এগুলো সবেতেই অ্যালার্জি, খেতে পারে না, তো তখন ওই জন্য ওকে ইন্ডিয়ান অনেক খাবার দাবারই স্পেশালি রেস্টুরেন্টে গিয়ে খেতে দেওয়া হয় না। কিন্তু ওই দিনকে বলা হয়েছিল তুই সব খাবার খেতে পারবি, কোনো খাবারেই নাটস বা বেসন কিছু নেই। আমার পুরনো পাড়ার এক দাদা এই ক্যাটারিংটা করেছিল, রান্নাবান্না সত্যি ভীষণ ভালো করেছিল। আমি তো ভাবছিলাম ফোন করে জিজ্ঞেস করব যে কীভাবে ওই ক্রিস্পি চিলি বেবিকর্নটা বানিয়েছো বলো, অ্যাবির এত পছন্দ হয়েছে, সেই রেসিপিতেই না হয় ওকে বানিয়ে দেবো। আর কেকটাও আমাদের পুরনো পাড়ারই এক দাদার ছেলে বানিয়ে দিয়েছিল।
ঠিক যেরকমভাবে বলেছিলাম, ওই নাটস ছাড়া, এমনকি হ্যাজেলনাট চকলেটও যেন না ইউজ করে, সব রকম কথা শুনে খুব সুন্দর করে বানিয়ে একদম আমাদের যেখানে অকেশন হয়েছিল সেখানে ডেলিভারি করে দিয়ে গেছিলো।
কর্নটাকে ছোট ছোট টুকরো করে একটুখানি সেদ্ধ করে নিলাম, আর পেঁয়াজ আর একটুখানি গার্লিক কুচি করে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে ময়দা আর কর্নফ্লাওয়ারকে মিক্স করে তার মধ্যে একটু গোলমরিচ আর একটুখানি নুন অ্যাড করলাম। এবার এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে মিক্স করে একটা ব্যাটার বানিয়ে নেব। তবে খুব বেশি মোটা করে ব্যাটারটা বানাবো না, একটু পাতলা করেই বানাবো, কারণ চিলি চিকেনের ক্ষেত্রেও আবার এই কর্ন মানে এইসবের জন্য না, ফ্রাইয়ের জন্য খুব বেশি মোটা কোটিং আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, তাই একটু পাতলা করে কোটিং করেই ডিপ ফ্রাই করে নেব। আর ডিপ ফ্রাই করার জন্য আমার কাছে একটা খুব ছোট্ট লোহার কড়াই আছে, সেটার মধ্যে করেই যত রকম ভাজাভুজি হয় সেগুলো করি। আর একদিকে হচ্ছে বিরিয়ানি দমে বসে গেছে, মোটামুটি 40-45 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। কর্নগুলো সব ভাজা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল অ্যাড করে তার মধ্যে ওই কুচনো পেঁয়াজ আর রসুনটা দিলাম, একটু হালকা করে ফ্রাই করে নেব। ফ্রিজে দেখলাম স্প্রিং অনিয়নও আছে, তো স্প্রিং অনিয়নের ওই হোয়াইট পার্টটা ওটাকেও একটুখানি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এবার এর মধ্যে একটুখানি সয়া সস দিলাম আর একটুখানি জল অ্যাড করলাম। আমি যখনই এরকম সয়া সস দিই তখন একটু সামান্য জল দিয়ে দিই, নাহলে সয়া সসটা যদি পুড়ে যায় না, টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। এবার এর মধ্যে ক্রিস্পি কর্নগুলো দিয়ে দিলাম। আর যতগুলো ভাজা হয়েছিল ততগুলো এখন আর ক্রিস্পি চিলি বেবি কর্ন হচ্ছে না, কারণ আমরা আবার একটা দুটো করে খেলাম, দেখলাম ঠিকঠাক হয়েছে কিনা, সেই করতে করতেই বেশ কয়েকটা কমে গেল।
টমেটো কেচাপও দিলাম একটুখানি, আর কর্নস্টার্চ জলে গুলে অ্যাড করে দিলাম। এবার এটাকে হাই ফ্লেম করে 1 মিনিট মতন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নামানোর আগে কুচনো স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার crispy chilli baby corn ready হয়ে গেছে।
আর ফ্রাইডে ইভিনিংয়ে ডিনার একটু সাজিয়ে গুছিয়ে তারপরে বসবো ডিনার করতে, তাহলে বেশ একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট মনে হবে। এমনিতেই ফ্রাইডে বিকেল হলে আমরা ভাবতে বসি যে বাড়িতেই খাওয়া দাওয়া করবো নাকি রেস্টুরেন্টে যাব। আজকে আমিই বললাম যে না, আজকে আর বাইরে খেতে হবে না। তখনই ঠিক হলো যে তাহলে বিরিয়ানিটা অমিত বানিয়ে দেবে আর আমি কিছু একটা স্ন্যাকের আইটেম বা স্টার্টার আইটেম বানিয়ে নেব।
বাড়িতে টুথপিক ছিল না, আজকে যখন দুপুরবেলা বেরিয়েছিলাম কেনাকাটা করতে তখন নিয়ে এসেছি। আর এটা সার্ভ করলাম টুথপিক দিয়ে। বার্থডে পার্টিতে অ্যাবিবাবু তো টুথপিক দিয়েই খাচ্ছিল, তাই ভাবলাম একদম ওরকম করেই ওকে সার্ভ করি। এবার বিরিয়ানি কেমন হয়েছে সেটা দেখার পালা। শেফ খুবই টেনশানে আছে আমরা কেমন ফিডব্যাক দেব। তবে আমরা মিক্স করার সময় একটু টেস্ট করে দেখলাম, খেতে খুব ভালো হয়েছে। অ্যাকচুয়ালি লাস্ট কয়েকবার ধরে না আমরা রেস্টুরেন্টে এমন বাজে বাজে বিরিয়ানি খেয়েছি, তাই ঠিক করেছি এবার আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছে করলে একবার অমিত বানাবে আর একবার আমি বানাবো। এই করতে করতেই আমরা একদম পারফেক্ট কলকাতা স্টাইল বিরিয়ানি বানানো শিখে যাব।
আর আমাদের রেস্টুরেন্টে খাওয়ার দরকার নেই। লাস্ট যেবার রেস্টুরেন্টে খেলাম, আউটডোরে একটা পিকনিক টেবিলে বসে অর্ডার করে খেয়েছিলাম, সেটা তো পুরো একদম লেফট ওভার বিরিয়ানি আমরা অর্ডার করেছিলাম বলে গরম করে আমাদেরকে দিয়ে দিয়েছিল। আর তার মধ্যে তো কারি পাতা, মিন্ট পাতা এসব রয়েছেই। আমাদের ফ্রাইডে ডিনার একদম জমজমাট। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।